শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে খুব খুশির দিন, আজ আমার ছেলে মেয়ের জন্মদিন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, রান্না বান্না করতে হবে একটু, সেই জন্য একটু বারান্দায় এসে দাঁড়ালাম। বাইরেটা বেশ ভালো লাগছে, রাতভর বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নেই, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। তারপরে চলে এলাম টিফিন। টিফিন বলেছে আজকে কিছু বানাতে হবে না, আজকে ওরা এই ক্রিম বান আর এই মিষ্টি খাবে, তাই হবে। সেই জন্য সেই রকমই টিফিনের ব্যবস্থা রেখেছিলাম, এগুলোই টিফিনে খেয়েছে। আর একটু সুজির হালুয়া বানিয়েছিলাম, মেয়ে ভালোবাসে খেতে, সেই জন্য। ছেলে আবার সুজির হালুয়াটা খায় না, এটা বানিয়েছি শুধু আমার আর মেয়ের জন্যই, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো আমার শরীর ভীষণ খারাপ, খুব কষ্ট করেই ভয়েসটা দিতে হচ্ছে, ভীষণ ঠান্ডা লেগে গেছে, ওষুধ খেয়ে এখন একটু কম আছে, তাই ভয়েসটা দিতে পারছি। আর এই যে মিষ্টি এনে এখানে রেখেছি, পরে দেখাচ্ছি কি রান্না করব। তোমাদের কাছে অনুরোধ, তোমরা কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখো। অনেক সময় আমরা ভাবি, আমি ভাবি না, আমি প্রথমেই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি যারটা দেখি। তোমরা অনেকেই ভাবো পরে লাইক দেবো, কিন্তু পরে আর মনে থাকে না, তাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এখানে পনিরের তরকারি করেছি, যেহেতু জন্মদিন শনিবার পড়েছিল, 12ই জুলাই ছিল আমার ছেলে মেয়ের জন্মদিন, শনিবার পড়েছিল, সেদিন আমাদের নিরামিষ। অন্য দিন হলেও তাও আমরা একটু আমিষ করতে পারতাম, কিন্তু শনিবারটা কোনো মতেই আমরা আমিষ খাই না, সেই কারণে নিরামিষই সব রান্না করেছিলাম জন্মদিনে। এটাই ওরা ভালোবাসে খেতে এইগুলো, তাই সেগুলোই করেছি। আর করেছি ছোলার ডাল, পনিরের তরকারি তো দেখলেই, তারপরে এখানে ছোলার ডাল, আর করেছি এখানে বেশ সুন্দর আলুর দম। কালারটা দেখেই বুঝতে পারছো আলুর দমটা কেমন হয়েছে। আর এর সাথে ছিল সকালবেলায় দেখাচ্ছি ছোলার ডালটাও কিন্তু দারুণ হয়েছিল খেতে, ওপর থেকে ঘিটা ছড়িয়ে দেওয়া হয়েছে, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর আলুর দমটাও কিন্তু দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে। এগুলোই নিরামিষ দিনে আমার ছেলে মেয়েদের পছন্দ, সেই জন্য এগুলোই বানিয়েছিলাম। আর এখানে করে রেখেছি দেখো বাসন্তী পোলাও। পোলাওটা করে সবে নাবিয়েছি, নাবিয়ে এখানে একটু পাখার তলায় রেখেছি একটু ঠান্ডা হওয়ার জন্য। দুপুরবেলা এই আইটেমই ছিল, আর সাথে ছিল একটু আমের চাটনি। এই যে এখানে হচ্ছে এখন আমের চাটনিটা।
আমের চাটনিটা একটু বেশি করেই করে রাখি যখনই করি, যে একবার করলে থেকে যায়। আর রাতে করে নিয়েছিলাম লুচি, সাথে তো মিষ্টি ছিলই। জন্মদিনে আমাদের কিছু করতে নেই। আমার শ্বশুরবাড়িতে জন্মদিনে কেক কাটা বা পায়েস, পাঁচ রকম ভাজা, নতুন জামা কাপড় এইসব কোনো নিয়মই করতে নেই। তাই আমরা ওইসব কোনো নিয়ম করি না, শুধু খাওয়া দাওয়া আনন্দ। আর নতুন জামা পরাই, তবে নতুন জামাটা আগের দিন বা দুদিন আগে একটু পরে নেয় গায়ে, তাহলেই জামাটা তো একবার পরা হয়ে গেল, তারপরে জন্মদিনের দিন পরলে আর অতটা অসুবিধা হয় না। তাই এইভাবেই করি জন্মদিনটা। আসল যে নিয়ম সেগুলো তো করি না, তেমন কেক কাটা, পায়েস, পাঁচ রকম ভাজা এইসব কোনো নিয়মই করি না, যেহেতু আমার শ্বশুরবাড়িতে নিয়ম নেই। আর দেখো একটু আমার মেয়ে ওর বন্ধুদের সাথে ছবি তুলে নিল। কত মিষ্টি মিষ্টি ছবি, কত হাসি খুশি। আমার মেয়ের শরীরটা ভালো না গো, ছবিটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর এসেছিল ওর বাচ্চা কাকা, কাকিমা আর দুটো ছোট্ট বনু। আর এসেছিল আমার জামাই, দেখো, আর জামাইয়ের ভাই, মানে আমার মেয়ের ছোট্ট দেওর। সবাইকে দেখিয়ে দিলাম। মেয়ের বান্ধবী প্রিয়া বসে আছে, দেখে নিলে। এই ছোটোখাটো একটু আনন্দ আর কি, এইটুকু আনন্দের মধ্যেই একটু ভালো থাকা। আর ওই যে আমার ছেলে, ছেলে আর মেয়ে দুজনকে দেখিয়ে দিলাম। ছেলে তো ক্যামেরার সামনে আসতেই চায় না, অনেক কোলে পড়ে কয়ে একটু বসানো হয়েছে, হাত দেখা, তাই একটু তখন হাত দেখিয়ে নিল। ওদের পাশে গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু আমারও ছবি তুলে নিলাম। শরীর আমারও একদমই ভালো ছিল না তখন, এখন তাও একটু ভালো আছে। ঠান্ডাটা খুব লেগে গেছে গো, ওয়েদারটা একদম ভালো না, না এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই চলেছে, আবার বৃষ্টি কমলেই তেমন গরম। এই যে ওদের একটুখানি ছেলের মাথায় হাত দেওয়া যাবে না, মাথায় হাত দিয়েছি ব্যাস। আর এইটা হচ্ছে তার পরের দিন। আমি একসাথে দুদিনের ভিডিও দিলাম তোমাদের, 12 তারিখ আর 13 তারিখ। 13 তারিখে যেহেতু পরের দিন রবিবার, তাই ভাবলাম আগের দিন জন্মদিনের দিন যেহেতু নিরামিষ খেয়েছে, তাই জন্য একটুখানি আজকে একটু চিকেন বানিয়ে দিই। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম, সব মশলা, কাঁচা লঙ্কা, দই সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখলাম। একটু পরে রান্নাটা করব সেই জন্য। আগের দিন জন্মদিন ছিল, নিরামিষ খেয়েছে, তাই জন্য পরের দিনকে একটু আমিষ রান্না খা, এই আর কি। খাওয়া দাওয়া আনন্দ, ছেলে মেয়েদের যেভাবে খুশি রাখা যায়। ওদের কোনো চাহিদা নেই, কোনো দিনই আমার ছেলে মেয়ের কোনো চাহিদা নেই। কিছু দিলে দিলে, করলে করলে, না করলে না করলে। আর করেছিলাম ওই দিন সাথে একটু ফ্রাইড রাইস, চিকেন রেজালা আর ফ্রাইড রাইস। দেখতে পাচ্ছ এই যে ফ্রাইড রাইসটা হয়ে গেছে। খুব ব্যস্ততার মধ্যে তাড়াতাড়ি করে তোমাদের যতটুকু পারছি দেখাচ্ছি। আর একটা ব্ল্যাক কারেন্ট আইসক্রিম, এটা অনলাইন থেকেই অর্ডার করেছিলাম আইসক্রিমটা, কিন্তু আমার ছেলে আবার শুনলাম এটা পছন্দ করে না, কি করে জানবো।
ও এটা খাবে না, তাহলে আমি এই আইসক্রিমটা আনাতাম না। আমি আর মেয়ে তো ভীষণ পছন্দ করি, কিন্তু ছেলে একটুকু মুখে দিল না এই আইসক্রিম। ঠিক আছে, পরে অন্যদিন ওকে অন্য আইসক্রিম এনে খাইয়ে দেবো। আমার আর মেয়ের তো ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এরম ব্ল্যাক কারেন্ট আইসক্রিম খেতে? ভীষণ তো ভালো লাগে আমাদের, না খাওয়ার কি আছে বুঝলাম না। কিছুতেই খেলো না, এক চামচ খা, এক চামচও খেলো না। যদিও খায়নি, ভালোই করেছে। ওরও ঠান্ডা লেগেছিলো সেই সময়, এখন কমেছে, কিন্তু 12 তারিখ 13 তারিখ এই সময়টা ওর খুব ঠান্ডা লাগা ছিল। তারপরে দেখো ওই দিন এসেছে ওদের বান্ধবীরা, বন্ধুরা সবাই কেক নিয়ে চলে এসেছে। বেশ ভালো করেছে, ওরা তো জানতো জন্মদিনে ওদের কেক কাটতে নেই, সেই জন্য পরে এসে গেছে। তামান্না, স্বাগতা, অমিত ওরা সবাই এসেছে। দেখো একটা বেশ সুন্দর কেক নিয়ে এসেছে। সবাই মিলে একটু ছবি তুলে নিল, সেই ছবিগুলোও আমি এখানে দিয়ে দিলাম। এটাই তো আনন্দ বলো, এইটাই তো খুশি। সব সময় ব্যস্ততার মধ্যে সবাই থাকে, তারপরেই একটু জন্মদিনগুলো যখন আসে সবাই মিলে আনন্দ করে নিতে হয়, তাই না? আর দেখো ওরা খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছিল, দীপ অ্যান্ড দিয়া লেখা রয়েছে কেকটার মধ্যে, দেখতেই পাচ্ছ আমার ছেলে মেয়ের নাম। আমার ছেলে মেয়ে যমজ, তোমরা তো অনেকেই জানো, অনেকে জানো না, তাই জন্য বলে দিলাম। ভীষণ সুন্দর ছিল কেকটা। এবারে কেকটা কাটবে, আর পরে ওর অন্য বন্ধুরা এসেছিল, ওরাও একটা কেক নিয়ে এসেছিল। নেহা আর তমাল, ওরা আরেক পরে এসেছিল, ওরা ওই কেকটা নিয়ে এসেছিল। প্রথমে এই কেকটা কাটছে, সকালবেলা আগে এই কেকটা কেটেছিল ওরা আসার পরে। এই দেখো সেখানে সবাই ভিডিও করছে, আমিও এদিক থেকে করছি, ওরা আনন্দ করছে, হই হুল্লোড় করছে, বেশ ভালো লাগলো। এই দেখো আগে আমার ছেলে বলছে মা আগে তুমি আসো, আগে তুমি আসো, তাই আর ওই সময়টা আমি ভিডিও করতে পারিনি। সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে, বেশ সুন্দর আনন্দ। অমিত ভিডিও করছিল, অমিতের ভিডিওটাও আমি এরপরে জুড়ে দিয়েছি, আমি ওর কাছ থেকে চেয়ে নিয়েছিলাম, কেন আমি মাঝে অনেকটা সময় ভিডিও করতে পারিনি, সেই কারণে এগুলো আমিই করেছিলাম। দেখো সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে, কত আনন্দ হচ্ছে। ওদেরও তো ইচ্ছে হয়, আমার শ্বশুরবাড়িতে নিয়ম নেই তাই করতে পারি না, কিন্তু ওদেরও তো বলে না কখনো কিছু, কিন্তু মনে মনে তো ইচ্ছে হয়, সবাইকে দেখে কেক কাটছে, আনন্দ করছে। এই যে ওর বন্ধুরা না জানিয়েই পরের দিন নিয়ে চলে এসেছিলো কেকটা, আমি কিন্তু ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর এই দেখো এখানে সবাই আছে। পরে এসেছিলো তমাল আর নেহা, ওই যে দাঁড়িয়ে আছে, ওরা পরে এসেছিলো, ওরাই পরে অন্য কেকটা নিয়ে এসেছিলো। খুব ভালো ওরা সবাই গো, ভীষণ ভীষণ ভালো। এই যে এই ভিডিওটা অমিত করেছিল, এটা একটু ভালোভাবে করেছে, পরিষ্কারভাবে করেছে। ওর ফোনটা অনেক ভালো, তাই খুব সুন্দরভাবে করতে পেরেছে। আমার ছবি তো অতটা ভালো আসে না।
এই দেখো, এই দেখো, আগে মা আসো, মা আগে খাও। আমি বলেছি না আগে ওদের দে, না আগে তুমি আসো, আগে তুমি খাও। আচ্ছা ঠিক আছে, অমিত ভিডিওটা করেছিল বলে এখানটায় আমাকে দেখানো যাচ্ছে, কিন্তু আমি যখন করেছিলাম তখন তো আমি বন্ধ করে দিয়েছিলাম, তাই তখন ওখানে আমাকে দেখানো যায়নি। এই দেখো, খুব সুন্দর মুহূর্ত, খুব খুশির মুহূর্ত। আমি খুব খুব খুশি হয়েছি। প্রতিবার ওদের বন্ধুরা কেক কাটায়, কিন্তু ওরা বাইরেই কাটিয়ে নেয় সবাই, ওখানে যেখানে ওরা সবাই বসে থাকে গল্প করে সেখানেই কাটায়, কোনো কফি শপে গিয়ে এরমভাবে কাটিয়ে নেয়। কিন্তু এবারে যে ওরা আমাদের বাড়িতে এসে একসাথে সবাই মিলে আনন্দ হই হুল্লোড় করে কেকটা কাটিয়েছে, এতে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। দেখো সবাই মিলে হাসি হাসি মুখে ছবি তুলছে। এই যে পরে কাটছে এই কেকটা, ওরা পরে এসছিল তখন নিয়ে এসছিল নেহা আর তমাল, যখন পরে এসছে এই কেকটা নিয়ে এসছে। সবচেয়ে বড় কথা হলো নেহা আর তমাল জানতো না যে আমার ছেলে মেয়ে যমজ, ওদের দুজনের জন্মদিন আজকে। সেই কারণে ওরা কেকটা নিয়ে এসেছিল আর গিফট নিয়ে এসেছিল শুধু আমার ছেলের জন্য। কিন্তু দেখো তাতে কি হয়েছে, ওরা তো কেকটা নিয়ে এসেছে, এটাই আনন্দের। হ্যাঁ, গিফটটা তো বড় কথা নয়, কিন্তু ওরা এত বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, এত দায়িত্ব কর্তব্য ওদের ভিতরে, আর কি বলবো বলো। ওরা আসার সময় যেহেতু মিষ্টির দোকান আমাদের এই দিকটা তো ওরা চেনে না, ওরা তো একটু দূরে থাকে, এখানে ওরা মিষ্টির দোকান পায়নি, মিষ্টি আনতে পারেনি বলে রাত্রিবেলা ছেলেকে দিয়ে মিষ্টি কিনে আবার পাঠিয়ে দিয়েছিল বাড়িতে। আবার মেয়ের জন্য আলাদা ড্রেস কিনে পরে পাঠিয়ে দিয়েছে, যখন ওরা এসে দেখেছে আজকে আমার ছেলে মেয়ে দুজনের জন্মদিন। কত দায়িত্ব কর্তব্য এইটুকুটুকু ছেলে মেয়েদের বলো তোমরা। আমি আমার ছেলেকে বলছি কেন পাঠাতে গেল, তুই আনলি কেন? বলছে না আনলে শুনবে না, আমাকে জোর করে আমায় দিয়ে পাঠিয়ে দিল। আমি বললাম ওরা কেক এনেছে, এই যে আনন্দ করে খাওয়া দাওয়া হয়েছে, এটাই তো অনেক, তোকে গিফট দিয়েছে। আর এই দেখো গিফটগুলো, এই গেঞ্জিটা প্রথমে দেখলে ওটা আমি ছেলেকে দিয়েছি, আর আমি মেয়েকে দুটো নাইটি দিয়েছি, আর আমার ছেলে আমার মেয়েকে এই কুর্তিটা দিয়েছে। আমি ছেলের জন্য আরেকটা জিনিস অর্ডার করেছি অনলাইনে, ওটা এখনও এসে পৌঁছায়নি, হয়তো বৃষ্টির জন্য আসতে দেরি হচ্ছে, আর আমার অর্ডারটা করতেও একটু দেরি হয়ে গেছিলো, সেই কারণে ওটা এখনও এসে পৌঁছায়নি। ওটা এসে গেলে তখন তোমাদের দেখাবো। আমি এই গেঞ্জিটা দিয়েছি ছেলেকে, আরেকটা গিফট আসবে। আর মেয়েকে দুটো নাইটি দিয়েছি, কেন শ্বশুরবাড়িতে, বাড়িতে তো নাইটিই পরে, সেই কারণে নাইটিটা বেশি লাগে, শাড়ি কুর্তি এসব তো রয়েইছে। আর ছেলে এই কুর্তিটা মেয়েকে দিয়েছে।
কেমন হয়েছে গিফটগুলো তোমরা কিন্তু জানিও। ছেলের গেঞ্জিটা তো দেখলে পরেই বসেছিল, মেয়েও ওরটা জন্মদিনের দিন পরেছিল, আগে একবার পরে নিয়েছিল, তারপরে জন্মদিনের দিন পরেছিল। আর মেয়ের শ্বশুর বাড়ি থেকে ওকে এই রূপোর লকেটটা দিয়েছে, মানে মঙ্গলসূত্রের উপর। এটাই মেয়ের শ্বশুর বাড়ি থেকে মেয়েকে দিয়েছে, আর আমার ছেলেকে টাকা দিয়েছে যে ও ওর পছন্দ মতো কিছু কিনে নেবে। এই যে রূপোর মঙ্গলসূত্রটা সোনার জল করা, কেমন হয়েছে জানিও, মেয়ের শ্বশুর বাড়ি থেকে দিয়েছে ওকে। আর ছেলের বন্ধু ছেলেকে দেখো এই যে half pant, money bag, gloves, মেয়ের বান্ধবী ওকে কুর্তি, ওর আরেক বান্ধবী এই দেখো গলার হার কানেরটা দিয়েছে। কত সুন্দর দেখতে হয়েছে তাই না? আমার তো ভীষণ ভালো লেগেছে। ছেলে বাইক চালায় শীতকালে, দেখো এই গ্লাভসটা খুব কাজে লাগবে, কেন ওর এরকম এত ভালো গ্লাভস ছিল না, শীতকালে বাইক চালাতে গেলে হাতটা ঠান্ডা হয়ে যেত। ওর বন্ধু বোঝে তাই না বন্ধুরা, বন্ধুদের কি দরকার সেরকমই দিয়েছে। মানি পার্সটাও খুব সুন্দর হয়েছে, হাফ প্যান্টটাও, আর মেয়ের এই কুর্তি আর এই গলার হার কানের কত সুন্দর হয়েছে তাই না? দাঁড়াও আরও দেখাবো। আর এই যে তোমাকে বললাম না পরে ওরা মিষ্টি পাঠিয়ে দিয়েছে কিনে, তমাল আর নেহা, এই দেখো ছেলেকে দিয়ে আবার রাত্রিবেলা করে ওরা মিষ্টি কিনে পাঠিয়ে দিয়েছিল। বলো তো কত পাকা ওরা, এইটুকুটুকু ছেলে মেয়ে, ওরা মিষ্টি হাতে করে আনতে পারেনি বলে পরে আবার মিষ্টি কিনে দিয়েছে। আর এই দেখো অমিত দিয়েছে এই গেঞ্জিটা আমার ছেলেকে, আর তমাল আর নেহা এই দুটো গেঞ্জি দিয়েছে আমার ছেলেকে। এইটা কিন্তু কালো না, এটা একদম শ্যাওলা ডিপ পিত্তি কালার, এইটা শার্টের মতো, আর এইটা গেঞ্জি। আর এই সাইডে যেটা দেখছো এটা দিয়েছে অমিত। খুব সুন্দর হয়েছে গেঞ্জিগুলো, ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে দেখো, যেহেতু ভুলে গেছিলো আমার মেয়ের জন্য, পরে নিয়ে এসছে এই কুর্তিটা, পরে কিনে পাঠিয়ে দিয়েছে। কেমন লাগলো আজকে আমার এই ভিডিও জানিও। নতুন বন্ধুরা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর আমার ছেলে মেয়েকে সবাই প্রাণ ভরে আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে সব সময়। চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের দিনটা।